জয়গুরু। বৃহস্পতি মানে সমস্ত বিধানের পরম নিয়ন্তা। যতীনদা, বৃহস্পতি কি করে? শ্রী শ্রী ঠাকুর, বৃহস্পতি মানে বৃহৎপতি, সমস্ত বিধানের পরম নিয়ন্তা। বৃহস্পতির মানুষ মানে গুরুর মানুষ, সে গুরুর প্রভাবে চলে। যতীনদা, সে যদি সদ্গুরু গ্রহণ না করে? শ্রী শ্রী ঠাকুর, বৃহস্পতি ভালো থাকলে সে করেই। কেষ্টদা, একজনের বৃহস্পতি যেমন জোরালো, অন্য আরেকটা খারাপ গ্রহ হয়তো তেমনই জোরালো, সেখানে কি হবে? শ্রী শ্রী ঠাকুর, একজন হয়তো যৌন প্রবৃত্তি দ্বারা অভিভূত, আবার হয়তো গুরুবল আছে, তখন সে বিল্বমঙ্গলের মতো হয়। এই যৌন আবেগকেই মোড় ফিরিয়ে গুরুতে সার্থক হতে ছোটে। জয় গুরু।